একজন মহিলা ভিখারি শহরের রাস্তায় কাঁদছিলেন, কিন্তু কেউ জানত না উনি একজন আইপিএস অফিসার, একজন নারী যিনি ছদ্মবেশী নামেন দুর্নীতির গহ্বরে। ঘটনাস্থল পশ্চিমবঙ্গের একটি ছোট শহর নবনগর। নবনগরের জনগণ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল, বিপিএল কার্ড, বিধবা ভাতা, সরকারি ঘর সবই কমিশন ছাড়া মিলছে না। আমরা গরিব মানুষ, কিন্তু নেতার চামচাগিরি না করলে কিছু পাই না। কিন্তু প্রশাসন চুপ, পুলিশও নাকি শেয়ারে আছে। এন্ট্রি নেন আইপিএস শ্যামলী দত্ত। মাত্র ৩২ বছর বয়সেই কলকাতা থেকে ট্রান্সফার হয়ে আসা কড়া মহিলা অফিসার। তিনি বুঝলেন খাতা কলমে কিছু হবে না, তাই একরাত চুপি চুপি সিদ্ধান্ত নেন, আমি ভিখারির ছদ্মবেশ নেব, গিয়ে দেখব আসলে কি চলছে। ছেঁড়া শাড়ি, মুখে ধুলো, হাতে লাঠি। শ্যামলী দত্ত হয়ে গেলেন পাগলি দিদি। তিনি বসতেন বাজারের সামনে, মন্দিরের গেটের পাশে। ৩ দিন ধরে দেখলেন কিভাবে এক লোক নকল নাম লিখে বিপিএল কার্ড দেয়, আর এক দালাল বয়স্কদের পেনশনের টাকা কমিশন দিয়ে তোলে। তুমি আমার কমিশন না দিলে তোকে কেউ কার্ড দেবে না। সব রেকর্ড করছিলেন শ্যামলী নিজের ছোট গোপন ক্যামেরায়। সবচেয়ে চমকে দেওয়া ঘটনা আসে চতুর্থ দিনে। এক জনপ্রতিনিধি, বিধায়কের ঘনিষ্ঠ লোক এসে বলে, ওই সরকারি ঘরের 50,000 লাগবে, বুঝলি তো পাগলি, ফাইল আমি মুভ করাবো। এখানেই নিশ্চিত হন ম্যাডাম, এই পুরো দুর্নীতির শিকড় রাজনীতির ভিতরে। পঞ্চম দিনে পাগলি দিদি রাতে থানায় আসেন। সরাসরি বলেন, আমি আইপিএস শ্যামলী দত্ত, কাল ভোরে রেইড হবে। ভোরবেলা ৬টা পুলিশ, স্টিং অপারেশন টিম ও ম্যাডামের নির্দেশে রেইড হয়। ধরা পড়ে ৯ জন। ৩ জন রাজনৈতিক দলের লোক, ২ জন সরকারি কর্মচারী, ৪ জন দালাল। কিভাবে প্রমাণ এলো? শ্যামলীর ক্যামেরা, অডিও ক্লিপ এবং আরও কিছু বিপিএল গ্রহীতার বয়ানেই খোলসা হয় পুরো সিন্ডিকেট। পরে খোঁজ মেলে এই দুর্নীতির টাকা যাচ্ছিল নির্বাচনের ফান্ডে। এমনকি শাসক দলের এক বিধায়কের নামই উঠে আসে। News মিডিয়ায় ঝড় ওঠে, ভিখারি ছদ্মবেশে আইপিএস ম্যাডাম দুর্নীতির কালো জাল ফাঁস করলেন। নারী অফিসারের সাহসিকতায় কেঁপে উঠল প্রশাসন। সোশ্যাল মিডিয়া ভরে যায় প্রশংসায়, একাই ১০০, এমন অফিসার চাই দেশে। শেষ লাইন শ্যামলীর বক্তব্য, আইনের আগে সবাই সমান, নেতা হোক, দালাল হোক, ঘুষখোর অফিসার হোক, আমি কাউকে ছাড়ব না। এটা শুধু গল্প নয়, এটাই বাস্তবের নতুন ভারত।